নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দিল্লির একটা breaking news এই রাজ্যে রাজনৈতিক মহলে কিছুটা হলেও ভূমিকম্প তৈরি করে দিয়েছে। সবচেয়ে বেশি চিন্তায় আছেন মমতা ব্যানার্জি এবং তার দল তৃণমূল কংগ্রেস। কারণ দিল্লির খবর দেখার পরে এই রাজ্যেও তৃণমূল কংগ্রেসের মধ্যে হয়তো গুঞ্জন শুরু হয়ে যাবে, এবার আমাদেরও ভাঙতে হবে দল, তৈরি করতে হবে আর একটা দল। কেন বলছি, কি জন্য বলছি জানতে হলে খুব মন দিয়ে দেখতে হবে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে বর্তমানে রাজ্যে দলে থাকা মানে ক্ষমতায় থাকা তৃণমূল কংগ্রেসের অবস্থা ঠিক কোন জায়গায় আছে। দুর্নীতির কথা বাদ দিন, দুর্নীতি নেই এরকম কোনো তৃণমূল নেতা দেখলে মনে হয় ও হো হো বিরাট ব্যাপার, তো এইরকম জায়গায় চলে গেছে। আতস কাজ নিয়ে খুঁজতে হয় যে কে কে দুর্নীতিগ্রস্ত নয়, যারা আছে তারা আছে, যারা নেই তারা সবাই জড়িত আছে, মানে এক অদ্ভুত জায়গা। দুর্নীতির প্রশ্ন বাদ দিন, শিক্ষিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রী, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা সবাই রাস্তায় আছে, আন্দোলন করছে। ডিএর দাবিতে সরকারি কর্মচারীরা আন্দোলনে আছে। সুপ্রিম কোর্টের আদেশ দিয়েছে টাকা দিয়ে দাও, তবু মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন আরো একটু দেরি করা যাক, আরো একটু দেরি করা যাক, এই বেঞ্চ থেকে সরিয়ে ওই বেঞ্চে, মানে বেঞ্চ বদল হোক, সময় থাকতে লাগতে থাকুক লাগতে থাকুক, যাতে টাকাটা খরচ না হয়, কারণ দেউলিয়া অবস্থায় আছে এই রাজ্য, এটা বিরোধীরা অভিযোগ করছে। এরকমই একটা যখন সিচুয়েশন তৈরি হয়ে রয়েছে এই রাজ্যে, যখন রাজ্যে থাকা তৃণমূল যে কজন আছে আর কি, মানে হাতে গোনা আঙুলে গোনা বা যাই বলুন আপনি, যে কজন রাজনৈতিক নেতা যাদের গায়ে কোনো ওই কালো লাগেনি, মানে কালি লাগেনি, তারা সবাই চিন্তায় আছেন যে কি করব, রাস্তায় বেরোবো, লোকে বলবে চাকরি নেই, চাকরি খেয়ে নিয়েছো, টাকা ফেরত দাও, এই দাবিটা শুনতে হবে। আমরা তো কিছু করিনি, তাহলে আমরা কেন পাপের ভাগিদার হব? এই কথা যারা যারা ভাবছেন না, তারা কিন্তু সবাই এবার দিল্লির দিকে তাকিয়ে চমকে যাবেন। আসলে দিল্লিতে হয়েছে কি? দিল্লিতে আপনারা জানেন এই রাজ্যে যেরকম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মুখ্যমন্ত্রী, তারপর তার দলের লোকেরা স্বপ্ন দেখেছিল তিনি প্রধানমন্ত্রী হবেন। আর একটা দলও আছে, সেটা হচ্ছে আম আদমি পার্টি। তার মাথা মানে যে তৈরি করেছিল সে হচ্ছে আবার অরবিন্দ কেজরিওয়াল। একইভাবে বিধানসভা ভোটে কিন্তু যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গিয়েছিলেন, একইভাবে অরবিন্দ কেজরিওয়ালও কিন্তু দিল্লিতে হেরে গেছে। পার্থক্য শুধু এক জায়গায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এখানে ক্ষমতায় ছিল, মানুষ এখানে ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে এনেছিল এবং অত্যাচার করে ভোট করিয়ে নেওয়া তৃণমূল কংগ্রেস জিতে গেল। ফলত মমতা বন্দ্যোপাধ্যায় আরো একবার অন্য জায়গায় দাঁড়িয়ে, সেফ সিটে দাঁড়িয়ে বিধানসভায় টিকিটে জিতে তিনি সেকেন্ড বারের মতো দাঁড়িয়ে মানে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হলেন। কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের দলকে দিল্লি পুরোপুরি সাফ করে দিয়েছিল, ধুয়ে মুছে সাফ। তাই অরবিন্দ কেজরিওয়ালের আর দাঁড়িয়ে অন্য জায়গায় দাঁড়িয়ে জিতে আসার জায়গা নেই।
সেই অরবিন্দ কেজরিওয়াল যিনি স্বপ্ন দেখেছিলেন মমতা ব্যানার্জির চেয়েও বেশি, তিনি স্বপ্ন দেখেছিলেন প্রধানমন্ত্রী narendra modi র সঙ্গে তিনি টক্কর নিচ্ছেন। মাঝে মাঝে তিনি বলতেন যে মোদি এই জন্মে তো পারবে না আমাকে সরাতে দিল্লি থেকে, এর পরের জন্মে চিন্তা করবে। সেই অরবিন্দ কেজরিওয়াল কার্যত হেরে গিয়ে এমন জায়গায় চলে গেছে যে চিন্তার বাইরে। তবুও অরবিন্দ কেজরিওয়ালের দল মানে আম আদমি পার্টি জাতীয় দল, তৃণমূল কংগ্রেস তাও নয়, আঞ্চলিক দল হয়ে গেছে। কিন্তু নাম আছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। অনেকেই বলেন মজা করে, ছাড় নাই কুত্তা নাম তার বাঘা, এই টাইপের আর কি। তো এটা ঠিক আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস আন্তর্জাতিক তৃণমূল কংগ্রেস বলতে পারেন, কিন্তু কার্যত সাংবিধানিক ব্যাপার যে পরিকাঠামো বা ভোট সংক্রান্ত ব্যাপারে যা আছে তাতে তিনি মানে তার দল জাতীয় তৃণমূল কংগ্রেস জাতীয় দল হিসেবে নেই, কিন্তু জাতীয় দল হিসেবে অরবিন্দ কেজরিওয়ালের আপ আছে। সেই আপ কিন্তু টুকরো হয়ে গেল। আপের 15 জন কাউন্সিলর মিলে তৈরি করে ফেলেছেন নতুন দল, যে দলটা কিন্তু আগামী দিনে অরবিন্দ কেজরিওয়ালের যে সমস্ত লোকেরা যারা আছেন আর কি, তাদেরকে টুক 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 করে বের করে আনবে। Indraprastha Vikash Party এটা তৈরি করা হয়েছে এবং 15 জন কাউন্সিলর তারা বেরিয়ে এসছে এবং তাদের অন্যতম একজন কাউন্সিলর হিমানি জৈন। হিমানি জৈন সংবাদ মাধ্যম ANI এর সামনে কি বলেছেন দেখুন।
हम लोगों ने एक नया दल बनाया है, एक नई पार्टी बनाई है, Indraprastha Vikash Party. हम लोगों ने आम आदमी पार्टी से आज इस्तीफा दे दिया है। कारण ये है कि पिछले 2.5 सालों में आप लोगों ने देखा है कि निगम में जो काम होने चाहिए थे वो नहीं हुए थे। हम लोग सत्ता में थे फिर भी नहीं हो पा रहे थे काम, क्योंकि सिर्फ लड़ाई झगड़े और इन सब चीजों में अगर दिमाग रहेगा और मेन मोटिव ये रहेगा तो दिल्ली की जनता की हम कैसे काम करेंगे, जो हमने उनको वादे करे हैं वो कैसे पूरा करेंगे। तो ये जो हमने अब ये पार्टी बनाई है, ये सारी एक विचारधारा है इन सबकी, और जो कि ये है कि हमें दिल्ली की जनता के लिए काम करना है। और हमारा मेन ये मोटिव है, हमें कोई फर्क नहीं पड़ता कौन सी पार्टी है, जो पार्टी दिल्ली की जनता की हित में होगी हम उनकी चीजों को उनका सहयोग करेंगे और उनको हम समर्थन देंगे। अभी 15 पार्षद है और भी काफी इंटरेस्टेड है अभी, तो आगे इसकी संख्या बढ़ सकती है।
नाम क्या रखा आपने पार्टी का?
Indraprastha Vikash Party.
और कुछ कहना चाहेंगे?
बस यही कहना चाहेंगे कि अब हम लोगों ने ये पार्टी बनाई है और हम we are looking forward कि हम दिल्ली में काम कर सके, जो निगम में होने चाहिए थे काम वो अब और अच्छी तरीके से करेंगे।
দেখলেন, শুনলেন, 2.5 বছর ধরে তারা কাজ করতে পারছে না, তাই তারা বেরিয়ে এসছে এবং এসছেন শুধু না, আরো লোক জয়েন করবে। অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি বা আপের কিন্তু ভাঙন শুরু হয়ে গেছে। এরপরে শুনুন ওই আম আদমি পার্টির আরো একজন কাউন্সিলর মুকেশ গোয়েল, মুকেশ গোয়েলজি ঠিক কি বলছেন শুনুন।
मुकेश गोयल साहब, आज आप लोगों ने प्रेस कॉन्फ्रेंस की है, उसकी क्या
वजह आज हमारे लगभग 15 पार्षदों ने आज आम आदमी पार्टी की सदस्यता पे त्यागपत्र दिया, इस्तीफा दिया और एक नया दल Indraprastha Vikash Party बनाई है, जिसके अंदर पिछले 2.5 वर्षों से जो हम सत्ता में थे, हम दिल्ली की जनता से हमें कहने में कोई संकोच नहीं है, हम उनका काम नहीं करवा पाए। 2.5 साल लड़ाई झगड़े में बीतता रहा, सदन की कोई बैठक सुचारू रूप से नहीं चली। सदन की बैठक चलती थी, 2 मिनट में ही हंगामा होता था, मारपिटाई होती थी और एजेंडा पास करके भेज दिया जाता था। आज हमारे साथ लगभग 15 पार्षद है और आगे आने वाले समय में बहुत सारे पार्षद नाराज है, चाहे वो किसी भी पार्टी से, उचित समय आने पर वो भी आएंगे। नहीं, अभी हमारा कुछ नहीं, हम तो ये चाहेंगे कि वो पार्टी हमारा समर्थन करे।
শুনলেন, অর্থাৎ পরিষ্কার হয়ে গেল যে আম আদমি পার্টি থেকে ভেঙে গিয়ে মানুষ তৈরি করে ফেললো Indraprastha Vikash Party. ইন্দ্রপ্রস্থ কিন্তু পাণ্ডবদের যখন সময় ছিল সে সময় রাজধানী ছিল ইন্দ্রপ্রস্থ, মনে আছে নিশ্চয়ই। দিল্লির নাম, নতুন দিল্লির নাম কিন্তু ইন্দ্রপ্রস্থ ছিল। আজকে আর ইন্দ্রপ্রস্থ কোথাও কোথাও অ্যাপয়েন্টমেন্ট হয়, কিন্তু ইন্দ্রপ্রস্থ জায়গার নাম নেই। Indraprastha Vikash Party, জানি না আগামী দিনে দিল্লির নাম ইন্দ্রপ্রস্থ হয়ে যাবে কিনা, কারণ bjp সমস্ত কিছু পুরনোকে ফিরিয়ে নিয়ে আসছে, তাই পুরনো ইতিহাস ঐতিহ্য আবার ফিরে আসবে। আম আদমি পার্টি যারা এই ভেঙে গিয়ে ইন্দ্রপ্রস্থ পার্টি করলেন, বিকাশ পার্টি করলেন, এটা কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ। Indraprastha Vikash Party. এবার এখান থেকে শুরু হচ্ছে বেশ কিছু জিনিস, সেটা কি জানেন? সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আপের একটা অদ্ভুত মিল আছে। দুর্নীতির প্রশ্ন দেখুন, লিকার স্ক্যাম, আম আদমি পার্টির নেতা জেলে ছিল, অরবিন্দ কেজরিওয়াল জেলে ছিল, আরো অনেকগুলো মন্ত্রী জেলে ছিল, তারা এখন বেলে আছে। অরবিন্দ কেজরিওয়ালের দল যেরকম দেখছেন, এই রাজ্যে তৃণমূল কংগ্রেস দেখুন জেলে আছে, বেলে আছে। তবে হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত কিন্তু কোনো কেসে জেলেও যাননি, তার বিরুদ্ধে অভিযোগও সেরকম নেই। কিন্তু আবার তার ভাইপোর বিরুদ্ধে অভিযোগ আছে, যাকে সেকেন্ড ইন কমান্ড বলা হয়, তার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ বিরোধীরা করে এবং তাকে ইডি ডাকে। যদিও তিনি ইডি দপ্তর থেকে বেরিয়ে এসে বলেন জো উখারানায় উখারলো, এইসব বলেন তিনি। এখন ইদানিং আর বলছেন, ইদানিং তাকে দেখাও যাচ্ছে না, কিন্তু এইরকম জায়গায় আছে। আর এখানে দাঁড়িয়ে দেখুন, একের পর এক নেতা, পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে বাঘা বাঘা নেতা সব জেলে, কেউ বেলে, মুখপাত্র যে সেও বেলে, সাংসদ বেলে, জেলে বেলে, বাকি সব অপেক্ষা করে আছে এই গেল বলে। এই জায়গায় থাকা তৃণমূল কংগ্রেসের মধ্যে যারা ভালো আছে তাদের সামনে একটা সুযোগ আসছে, কারণ 2026-এর ইলেকশন সামনে দোরগোড়ায়, অনেককে টিকিট দেবে, অনেককে টিকিট দেবে না, তাও অপেক্ষা করে আছে। আর bjp যেভাবে দরজাটাকে হাফ বন্ধ করে রেখে দিয়েছে, তাতে এলেও টিকিট পাবে বলে মনে হচ্ছে না। যারা টিকিট পাবে না তারা কি করবে? অবশ্যই তারা তৃণমূল কংগ্রেসের থেকে ভেঙে আর একটা নতুন পার্টি করতে পারে, যাতে হয়তো অনেকেই সাপোর্ট করে দেবে পেছন দিক থেকে। হয়তো হতেও পারে যে bjp র সঙ্গে ওই যারা ভেঙে বেরিয়ে আসবেন তাদের সঙ্গে একটা সমঝোতা হতে পারে, কারণ রাজনীতিতে শেষ বলে কিছু হয় না, আর রাজনীতিতে হবে না বলে কোনো কথা বলা যায় না। সম্ভাবনাময় পরিস্থিতি হচ্ছে রাজনীতি। কি আর বাংলার বুকে কি হয় না কেউ জানি না।
তাই না? কারণ কোথায় যে কে কখন পাল্টি মেরে কোন দলে যাবেন কেউ আমরা জানি না। কিন্তু bjp যেভাবে দরজা বন্ধ করে রেখে দিয়েছে, যেভাবে একেবারে শুভেন্দু অধিকারী সবার সামনে বলছেন যে আর সেই ভুল করা হবে না, যে যে আসবে তাকে টিকিট দেওয়া এটা হবে না, এখানে যদি bjp স্ট্যান্ড নিয়ে নেয় তাহলে তৃণমূল থেকে বেরিয়ে লোকের যাওয়ার জায়গা আর কোনো থাকবে না। কিন্তু হ্যাঁ, অন্য রাজনৈতিক দল তৈরি করে কংগ্রেসে সিপিএম এ সাপোর্ট পেলে এবং bjp যদি প্রচ্ছন্ন মদত দেয়, মানে 1:1 ফাইট হয়ে যায়, তাহলে তারাও কিন্তু জিতে যাবে। ভবিষ্যতে আবার তারা পাল্টে খেয়ে চলে যাবে কিনা এর গ্যারান্টি কেউ দিতে পারে না, কিন্তু এই জায়গা তৈরি হবে। আর যেভাবে আম আদমি পার্টি ভেঙেছে, যেভাবে শিবসেনা ভেঙেছে, একইভাবে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস ভাঙার জায়গায় আছে। না, আমি কোনো বিশ্বস্ত সূত্রে খবর পেয়ে বলছি না, আমি বলছি রাজনীতির যা অবস্থা তা দেখে। কোনো বিশ্বস্ত সূত্রে খবর নেই যে তৃণমূল ভেঙে তৈরি হচ্ছে, না, এসব নেই। কিন্তু এই রাজ্যে তৃণমূলের পরিস্থিতি কিন্তু খুব খারাপ। কারণ এই যে 26,000 শিক্ষক শিক্ষিকা রাস্তায় আছে, এই যে ডিএর দাবিতে সরকারি কর্মচারীরা রাস্তায় আছে, সুপ্রিম কোর্টের আদেশ আছে, এই যে একের পর এক ঘটনা ঘটছে, মুর্শিদাবাদের ঘটনা বলুন বা অন্যান্য প্রান্তে যেভাবে হিন্দু বিরোধী একটা মনোভাব দেখা যাচ্ছে চারিদিকে, এই যে জায়গা আছে, তার সঙ্গে সঙ্গে আরজিকর কাণ্ডের যে পরিস্থিতি তৈরি হয়েছিল, সবগুলোকে যদি এক ফ্রেমে নিয়ে আসেন আপনি, তাহলে কিন্তু একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে এই রাজ্যে তৃণমূলের মধ্যে থাকা বহু ভালো মানুষ যারা এখনো পর্যন্ত আছেন কিন্তু কিছু করতে পারছেন না, বেরোতে পারছেন না, অনেক রকম কারণ থাকতে পারে যে এই দলটা করে এসেছি এত বছর ধরে, ছাড়বো কোথায়, যাবো কোথায়, তারা কিন্তু বেরিয়ে যাবেন। তার সঙ্গে যোগ দিতে পারে যারা তৃণমূলের টিকিট পাবে না তারাও ভালো যোগ দেবে, খারাপও যোগ দেবে। এই জায়গা কিন্তু হবে আমার মনে হচ্ছে। আচ্ছা, আপনার কি মনে হচ্ছে, ভেঙে যাবে নাকি যাবে না? আপের অবস্থা দেখে আপনার কি মনে হচ্ছে অবশ্যই জানাবেন। যাদের স্বপ্ন ছিল প্রধানমন্ত্রী narendra modi কে সরিয়ে ক্ষমতা দখল করব, আজ তাদের দলই কিন্তু টুকরো হচ্ছে। মজার ব্যাপার, আম আদমি পার্টির জায়গায় নাম আসছে Indraprastha Vikash Party, মানে পাণ্ডবদের রাজধানী ইন্দ্রপ্রস্থ। আর ইন্দ্রপ্রস্থ নামটা আসার সঙ্গে সঙ্গে মনে হয় কোথাও যেন একটা সনাতনী চিন্তা ভাবনা ঘুরে বেড়াচ্ছে গোটা দেশ জুড়ে। কি বলেন? আপনার কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং তার সঙ্গে সঙ্গে শেয়ারও করবেন, মাত্র 100 জনকে, আর কিছু করতে হবে না। আর কি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন rudra barta। আর নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আমার আপনজন হয়ে। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।